দেখবেন সিজনালি ভিক্ষুক হয়, এরা কোরবানির পশুর গোশত মানুষের বাড়ি বাড়ি যায় কালেকশন করে। আমি গত বছরে দেখছি, আর আগের বছর অনেক দেখছি, রেল স্টেশনের কাছে নিয়ে এরা, টাউন হলের কাছে নিয়ে এরা বাঘে বেচালা। কথা কি বুঝতে পারছেন? এরা বাঘে বেচালা।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, শুধু তাই নয়, শোনো দুনিয়ার মানুষের দলেরা, তোমাদেরকে জানায় দেয় কোরবানিটা কেমন করে এসেছে। আল্লাহ তাআলার কোরআনুল কারীমের সূরা সাফফাতের একশত দুই নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ঘোষণা করে দিয়েছেন। শোনো, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, হে আমার আদরের ছেলে, কোরআনুল কারীমের আয়াতে কারীমের অনুবাদ বলতেছি, আল্লাহ তাআলার বন্ধু হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি ওনার সন্তানকে বলেছেন, হে আমার আদরের ছেলে, আমি স্বপ্নের মধ্যে দেখেছি আমি তোমাকে কোরবানি করেছি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা বলার সঙ্গে সঙ্গে উনি ওনার সন্তানকে প্রশ্ন করেছে, তোমার অভিমত কি, তোমার মতটা কি এই ব্যাপারে? ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হে আমার পিতা, আপনাকে যা আদেশ করা হয়েছে আপনি তা বাস্তবায়িত করেন। শোনেন, আল্লাহ চাহে তো আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। হ্যাঁ, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তো ওনার সন্তানকে অনুমতি প্রদান করার জন্য, অনুমতির জন্য বলে নাই, শুধু ওনার স্বপ্নের কথা বাস্তবায়ন করার কথা বলেছেন। আর ওনার সন্তান এক বাক্যে বলেছেন, আব্বা জান, আপনাকে যা আল্লাহর পক্ষ থেকে আদেশ করা হয়েছে আপনি তা পালন করেন। বাবার কথা সন্তান যেমন রাজি হয়েছে, রাজি হওয়ার সাথে সাথে যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার সন্তানকে কোরবানি দেওয়ার জন্য নিয়ে গেছেন, আপনার সবাই পুরাতন ঘটনাগুলা জানেন। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের জায়গার মধ্যে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন না। ওনাকে কোরবানি করার পূর্বে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার চোখটা বেঁধে রেখেছিলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার সন্তান ইসমাইল আলাইহিস সালামের হাতগুলা পাগুলা বেঁধে রেখেছে। কিন্তু ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, আব্বা আপনি আমার হাত বাঁধবেন না, আপনি আমার পা বাঁধবেন না। আপনি এই কারণে বাঁধবেন না, কারণ আপনি যদি আমার হাত পাগুলা বেঁধে কোরবানি করেন, অন্য সময় ইহুদিরা বলবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে জোর করে কোরবানি দিছে আল্লাহর রাস্তায়, সে রাজি ছিল না। আব্বা হাত পাগুলা ছাইরা দেন, আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি ওনার সন্তানের হাতগুলা পাগুলা বান ছাইরা দিয়া ওনার সন্তানকে কোরবানি দেওয়ার জন্য যখন প্রস্তুতি গ্রহণ করলেন, ওনার নিজের চক্ষুটা বান্ধা ছিল, ধৈর্য ধারণ করতে পারবে না সন্তানকে নিজের হাতে জবা করা, কোরবানি করা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তরবারিটা চালাইলেন একবার, দুইবার, তিনবার, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের তরবারি দিয়া ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের গর্দান গলা কাটে না, জবাই হয় না, কোরবানি হয় না। আর আমার আল্লাহ তাআলা ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেখান থেকে সরায়া ওই জায়গার মধ্যে আল্লাহ তাআলার কুদরতি ভাবে জান্নাতের একটা দুম্বা সেখানে দিয়ে দিয়েছেন। আর সেখান থেকে আল্লাহ তাআলার পয়গাম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত মোতাবেক আমাদের নবী মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী বলেছেন, তোমরা যে কোরবানি করো, এই কোরবানি হলো তোমাদের আদি পিতা, তোমাদের পিতা মুসলিম ধর্মের পিতা, মুসলমান জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত, তোমরা এটা পালন করবে। এটা প্রত্যেক সম্পদশালী নেশাব পরিমাণ সম্পদের মালিক মুসলমানের উপর ওয়াজিব। এবার আপনারা বলেন, সম্পদওয়ালা মানুষগুলা কোরবানি দেওয়া আর আল্লাহর রাস্তায় দেওয়ার দরকার আছে না নাই?
একা কোরবানি দেওয়ার সামর্থ্য আছে, দুই তিনজন চারজন পাঁচজন মিলা কোরবানি দিচ্ছে। একা চাইলেই বিশাল গরু কোরবানি দিতে পারে, উট কিনা কোরবানি দিতে পারে, শরীকে তিরিশ পঁয়ত্রিশ হাজার চল্লিশ হাজার একসাথে দিয়া ছয় সাতজন পাঁচজন মিলা কোরবানি দিচ্ছে। না, আল্লাহ তাআলা আপনাকে আদেশ করেছেন, নবীজি আদেশ করছেন, আপনি যদি নির্দিষ্ট পরিমাণ নেশাব পরিমাণ সম্পদের মালিক হন, বর্তমান বাজারে আগামীকাল রবিবার রবিবার আসরের নামাজের পর থেকে সোমবার, মঙ্গলবার, বুধবার আসরের নামাজের আগ পর্যন্ত কোনো মানুষ যদি বর্তমান বাজারে পঞ্চাশ হাজার থেকে চার লাখ পর্যন্ত, সর্বনিম্ন পঞ্চাশ হাজার থেকে চার লাখ পর্যন্ত টাকার মালিক হয়, তাহলে ওই ব্যক্তির উপর কোরবানি করা ওয়াজিব। বর্তমান সমাজে কি মানুষ, আরে যে ব্যক্তি অটো চালায়, রিক্সা চালায়, এ ব্যক্তি কিন্তু পঞ্চাশ হাজার না তার সাথে বেশি টাকার মালিক আছে, কিন্তু এক কোরবানি দিচ্ছে না। এ মনে করে আরে কোরবানি আমি কি লেগে দেবো, আমি কি কোরবানি দেব? জি না, আপনি জানেনই না এই কোরবানি দেওয়া আপনার উপর ওয়াজিব। ওয়াজিব যদি আপনি তরক করেন গুনাহগার হবেন। আল্লাহ তাআলা এটার জন্য আপনাকে জিজ্ঞাসা করবে। আল্লাহ তাআলা আমাকে আপনাকে সবাইকে বোঝার তৌফিক দান করুন। জোরে পড়েন আল্লাহুম্মা আমিন, আরো মহাব্বতের আওয়াজে পড়েন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন কবুল করে, পড়েন আমিন। সালাতুন ইয়া রাসূলুল্লাহ, সালামুন ইয়া হাবিবাল আলাইকুম সালাতুন ইয়া।
আপনার গরু বড়, আপনার গরু ছোট, আপনার ছাগল বড়, আপনার ছাগল ছোট, এটার ব্যাপারে কোনো চিন্তা নাই।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। জবান খুলে উচ্চ কণ্ঠে জোরে জোরে পড়েন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ঘোষণা করেন, কুরবানির পশুর গোশত এবং রক্ত আল্লাহ তাআলার নিকট পৌঁছান না, বরং তার নিকট তাকওয়া এবং ক্ষুধাভীতি পৌঁছায়। যে ব্যক্তি কোরবানি করে তার কোরবানির পশুটার গোশত আল্লাহর কাছে যায় না, কোরবানির পশুটার গোশত আল্লাহর কাছে যায় না। শুধু গোশত যায় না না আল্লাহ তাআলার কাছে কোরবানির পশুর রক্ত যায় না। আমার আল্লাহ তাআলা বলে, বান্দা, কোরবানির পশুর তোমাদের আল্লাহ তাআলার কাছে শুধু একমাত্র পৌঁছায় তোমাদের তাকওয়া। তুমি কোন নিয়তে কোরবানি দিলা এটা শুধু পৌঁছায়। দেখবেন YouTube, social media, Facebook media সব বিভিন্ন জায়গার মধ্যে বিভিন্ন ফতুয়াবাজি চলে। কোরবানি দিবেন, আপনি গোশত খাইতেও পারেন, মানুষকে দিতেও পারেন। আরে বাবা, কোরবানি দিয়ে আমরা আল্লাহর হস্তে আল্লাহর নামে কোরবানি দিয়া গোশত ঘরে রাখার জন্য না। আপনি ঘরে যদি রাখেন আপনার নির্দিষ্ট পরিমাণ কিছু রাইখা আপনি এটা গরিব দুঃখীর মাঝে বন্টন করবেন, এটা করলে আপনার সওয়াবটা কম না বেশি?
কথা বলেন না কেন, কম না বেশি? বলে হুজুর আমরা ঘরে খাওয়ার মানুষ বেশি, আমরা মিসকিনকে দিতে পারি না, আমরা আত্মীয় স্বজনকে দিতে পারি না, আমরা তো খাওয়ার মতো মানুষের অভাব নাই। আপনার মানুষের যদি অভাব না থাকে আপনি খাইবেন, আরে একদিন খান আল্লাহ তাআলার কোরবানির এই বরকতকৃত গোস্ত খান না, কিন্তু এটা আপনি ঘরে রাইখা খান। গরিব দুঃখী আপনার দরজা থেকে ফিরা যায়, এই দুঃখী গরিব দুঃখী মানুষ একটু দিয়া খায়ান, তাহলে আপনার আশেপাশে যে মানুষ আছে এরা যদি একটু পিস কোরবানির গরুর গোস্ত খায়া আল্লাহর কাছে একটু নিঃশ্বাস ফলায় দোয়া করে, আল্লাহ তাআলা আপনার দোয়া সাথে সাথে কবুল করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তবে এখনকার জামানায় ভিতরে আরেকটা বাইরে হয়ে গেছে, যারা কোরবানি দিচ্ছে এই কোরবানির পশুর গোশত মানুষকে দেওয়া হয়, দেখবেন সিজনালি ভিক্ষুক হয়, এরা কোরবানির পশুর গোশত মানুষের বাড়ি বাড়ি যায় কালেকশন করে। আমি গত বছরে দেখছি, আর আগের বছর অনেক দেখছি, রেল স্টেশনের কাছে নিয়ে এরা, টাউন হলের কাছে নিয়ে এরা বাঘে বেচালা। কথা কি বুঝতে পারছেন? এরা বাঘে বেচালা না। এটা দেখা এ বাইরের গুলার দেওয়ার আগে আপনার আশেপাশে আত্মীয় স্বজনের মধ্যে কারা কারা আছে এদেরকে দেখবেন, এর মধ্যে গরিব কারা আছে, এক কেজি কোরবানি এক কেজি গরুর গোস্ত কিনা খাইতে তার কষ্ট হবে এমন মানুষগুলাকে যাচাই বাছাই করে আপনি আপনার কোরবানির গোস্ত দিবেন। নিজের ঘরে নিজের সামর্থ্য আছে দেখে তো আপনি কোরবানি দিচ্ছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যারা কোরবানি দিতে পারে না গরিব মানুষ, তোমরা চিন্তা করো না, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের পক্ষ থেকে একটা দুর্বা দুম্বা অনেক আগেই কোরবানি করে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। তো এই জন্য যারা গরিব মানুষ সামর্থ্য নাই আর কি, তা আপনার সামর্থ্য আছে কিন্তু আপনি কোরবানি দেন না, আল্লাহ তাআলা যেন সামর্থ্যবান প্রত্যেকটা ব্যক্তিকে কোরবানি করার তৌফিক দান করে। জোরে পড়ি আল্লাহুম্মা আমিন। আর